রাধে রাধে। একটি কথা বলি বন্ধু, আমরা প্রায় প্রত্যেকেই কোনো না কোনো চিন্তা নিয়ে সব সময় ব্যস্ত থাকি। টাকা ইনকামের চিন্তা, পরিবার কি করে সুখে স্বচ্ছন্দে থাকবে তার চিন্তা, ছেলে মেয়েদের লেখাপড়ার চিন্তা, তারা কি করে মানুষের মতো মানুষ হবে তার চিন্তা, ইত্যাদি ইত্যাদি। কিন্তু কখনো কি এটা ভেবে দেখেছেন, এটা চিন্তা করেছেন যে জীবনটাকে কোন পথে চালিত করলে আপনি মানসিকভাবে শান্তি পাবেন, আপনি শান্তিতে থাকতে পারবেন? না বন্ধু, আমরা প্রায় অধিকাংশ মানুষই এই কথাটা চিন্তা করি না, যা এটা ভাবি না যে আমরা কোন পথে চললে জীবনে শান্তিতে থাকতে পারব। তাই বন্ধু, আজকের এই ভিডিওতে আমি আপনাদের ভগবদ্ গীতার এমন পাঁচটি শিক্ষার কথা বলবো, যেগুলো যদি আপনি মনে রাখতে পারেন তাহলে আপনার ভেতরে চলা যে ওই মানসিক কষ্ট, সেখান থেকে আপনি মুক্তি পেতে পারবেন এবং জীবনে শান্তি অনুভব করবেন। তাই চলুন সময় নষ্ট না করে জেনে নেওয়া যাক সেই পাঁচটি শিক্ষা কি কি। প্রথম যে শিক্ষাটি আমাদের নিতে হবে তা হলো, কাজ করে যাও, ফলের চিন্তা কখনোই করো না। ভগবদ্ গীতায় বলা আছে, তোমার অধিকার শুধু কাজ করার, ফল কি হবে সে চিন্তা করা তোমার কাজ নয়। আমরা যখনই কোনো কাজ করার পর তার ফল কি হবে সেই নিয়ে চিন্তা করি, তখনই আমাদের মধ্যে হতাশা, ভয় এবং দুশ্চিন্তা এই সমস্ত জিনিসগুলো বৃদ্ধি পায়। তাই বন্ধু, মন থেকে কোনো কাজ করার পর তার ফল কি হবে এই ভয় বা দুশ্চিন্তা সরিয়ে দিয়ে শুধু মন দিয়ে কাজ করে যান, দেখবেন শান্তি আপনা আপনি আপনার কাছে ধরা দেবে। দ্বিতীয় শিক্ষাটি হলো সুখে কিংবা দুঃখে নিরপেক্ষ থাকা। একটি কথা মনে রাখবেন বন্ধু, জীবনে সব কিছুই যে আপনার ইচ্ছা মতো হবে তা কিন্তু নয়। তাই বন্ধু, জীবনে যখন সুখ আসবে তখন অতিরিক্ত আনন্দিত হয়ে পড়বেন না, আবার ঠিক তেমনই যখন জীবনে দুঃখ আসবে, তখনও আপনি হঠাৎ করে একেবারে ভেঙেও পড়বেন না। মনে রাখবেন, যে ব্যক্তি সুখ এবং দুঃখ দুটোকেই সমানভাবে গ্রহণ করতে পারে, সেই ব্যক্তি প্রকৃত শান্তির স্বাদ পায়। তৃতীয় শিক্ষাটি হলো, তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো এবং নিজেকে চিনতে শেখো। ভগবদ্ গীতা বলে, তুমি কোনো শরীর নয়, তুমি হলো একটি আত্মা। আর এই আত্মার কখনো কোনো ক্ষয় হয় না, আত্মার মৃত্যুও হয় না। আত্মা অমর, আত্মা অক্ষয়। তাই বন্ধু, নিজেকে চিনতে শিখুন। যেদিন থেকে আপনি নিজেকে চিনতে পেরে যাবেন, দেখবেন এই সামান্য মানুষের ছোটোখাটো কথা আপনাকে আর অশান্ত করতে পারবে না, আপনার মনের শান্তি নষ্ট করতে পারবে না। চতুর্থ শিক্ষাটি হলো আসক্তি ত্যাগ, অর্থাৎ কোনো জিনিসের প্রতি অতিরিক্ত লোভ না করা। দেখুন বন্ধু, জীবনে বেঁচে থাকতে গেলে টাকা পয়সা, সম্পর্ক, সামাজিক সম্মান এগুলোর প্রয়োজন আছে, কিন্তু এগুলো অতিরিক্ত পাওয়ার যখন লোভ আসবে, তখনই মানুষ বিপদের সম্মুখীন হয়। ভগবান গীতায় বলেছেন যে যে জিনিস অস্থায়ী তার উপরে বেশি লোভ করা কখনোই উচিত নয়, তাহলেই মানুষকে বিপদের সম্মুখীন হতে হবে, মানুষ কষ্ট পাবে। তাই বন্ধু, মনের বন্ধনগুলো একটু হালকা করুন, দেখবেন শান্তি আপনি আপনি আসবে। পঞ্চম শিক্ষাটি হলো ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আস্থা রাখতে হবে। এটা বিশ্বাস করতে হবে যে সব কিছু তারই ইচ্ছায় হচ্ছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি আমায় সব কিছু সমর্পণ করো, আমি তোমার সমস্ত দুঃখ কষ্ট হরণ করব। তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে জীবনটা তোমার নিয়ন্ত্রণে নেই। তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে জীবনে যা ঘটে চলেছে তা তোমার ইচ্ছাতে হচ্ছে না, এবং যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। এই বিশ্বাস মনকে মুক্ত করে, চাপ কমায় এবং শান্তিতে থাকতে সাহায্য করে।
ভগবদ্ গীতা বলে, শান্তি কোনো বাইরের বিষয় নয়, শান্তি অন্তরে অবস্থান করে। শুধু মন দিয়ে কর্তব্য পালন, আসক্তি ত্যাগ ও অহংকারকে দূরে রেখে ভগবান শ্রীকৃষ্ণের নাম করতে হবে, তাহলেই শান্তি আপনি আপনি ধরা দেবে। একটি কথা মনে রাখবেন, ভগবদ্ গীতা কোনো ধর্মগ্রন্থ নয়, এটা একটি লাইফ ম্যানুয়াল। যদি আপনি ভগবদ্ গীতার এই পাঁচটি শিক্ষা মনে গেঁথে রাখতে পারেন, তাহলে জীবনের কোনো ঝড়ই আপনাকে অশান্ত করতে পারবে না। আপনি যে কোনো পরিস্থিতিতে শান্তিতে থাকতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ লিখে যাবেন। আর হ্যাঁ, এই ধরনের ভিডিও আরও পেতে হলে সাবস্ক্রাইব বাটনটা টিপে দিন ও পাশের বেল আইকনটাকে দাবিয়ে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা সহজেই তার নোটিফিকেশান পেয়ে যান। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।